বজ্রপাত ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে তালবীজ রোপণ কর্মসূচি অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রকৃতি ও পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরি এবং সবুজ বাংলাদেশ গঠনের লক্ষ্যে মাগুরা শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে সদর ইউনিয়নের সারঙ্গদিয়া থেকে কচুয়া আমতৈল সড়কের দুধারে তালবীজ রোপণ কর্মসূচির উদ্বোধন ঘোষণা করা হয়। ছাত্রদলের এমন উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত শিক্ষক ও সাধারণ জনগণ।
বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল যে মহতি উদ্যোগ গ্রহণ করেছে বৃক্ষরোপণ কর্মসূচি, আমি এটিকে স্বাগত জানাই। আমি বলতে গেলে এটা মুগ্ধ যে ছাত্ররা তাদের লেখাপড়ার সময় পাশে রেখে তারা এরকম একটি জাতীয় উদ্যোগ গ্রহণ করেছে। আমি আশা করি এই উদ্যোগ ছাত্রদলকে বহুদূর এগিয়ে নিয়ে যাবে।
বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ নির্মল কুমার সাহা। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, সাবেক ছাত্রনেতা টুকু খান, শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও ছাত্রনেতা মেহেদী হাসান অন্তর, স্বেচ্ছাসেবক দলনেতা তুহিন, ছাত্রদল নেতা আবদুল্লাহ আল ইমাম পুষ্প ও আরিফুর রহমান প্রমুখ। এছাড়াও শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজের ছাত্রদলের সাধারণ সম্পাদক লিমন খান সহ সভাপতি তিতাস হাসান মাহমুদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার তালহা উদ্দিন খান, খামারপাড়া এনএসআই কামিল মাদ্রাসা শাখার ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি জনি শেখ, শ্রীপুর সদর ইউনিয়নের ছাত্রদল নেতা খন্দকার তৌহিদ ইসলাম তনু ও ইমন, শ্রীকল ইউনিয়নের ছাত্রদল নেতা মোল্লা সাজিদ ও নাহিদ ইসলাম, দরিয়াপুর ইউনিয়ন ছাত্রদল নেতা তানজিল ও হৃদয় বিশ্বাস, সবদালপুর ইউনিয়নের ছাত্রদল নেতা রিফাত বিশ্বাস, আলমসর ইউনিয়নের ছাত্রদল নেতা আকাশ সহ উপজেলা ইউনিয়ন ও বিভিন্ন কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজক মেহেদী হাসান অন্তর জানান, প্রকৃতি ও পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরি এবং সবুজ বাংলাদেশ গঠনে ছাত্রদল সবসময় অগ্রণী ভূমিকা রাখবে। আমরা শুধু রাজনৈতিক সংগঠন নই, সামাজিক দায়বদ্ধতাও পালন করি। দেশের বর্তমান জলবায়ু সংকট ও পরিবেশ বিপর্যয়ের প্রেক্ষাপটে পরিবেশ সুরক্ষায় জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা শুধু প্রতীকী নয়, বরং ধারাবাহিকভাবে বাস্তবমুখী পদক্ষেপ হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। সারাদেশে বজ্রপাতে অনেক মানুষ আহত ও নিহত হয়ে থাকে। এ কারণেই আজকে আমরা ফাঁকা রাস্তার দুধারে তালবীজ রোপণ করেছি। ভবিষ্যতে এই উদ্যোগকে আরও বিস্তৃত করার পরিকল্পনাও রয়েছে। ডেস্ক নিউজ, দৈনিক মাতৃভূমি।
শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে আমরা আমাদের মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো গ্রহণ করেছিলাম, ছাত্রদলের রাজনীতিকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত, সন্ত্রাসমুক্ত করতে এবং ছাত্রদলের রাজনীতিটাকে শ্রীপুরে একটা শৃঙ্খলার মধ্যে আনতে এবং মহতি উদ্যোগ এবং সামাজিক কর্মসূচি যেগুলো আমরা হাতে নিয়েছিলাম সেই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন স্কুল কলেজ ক্যাম্পাসে বৃক্ষরোপণ করেছি। আর আমাদের যে বজ্রপাতে সারা বাংলাদেশে প্রতি বছর অনেক লোক হতাহত হয়, নিহত হয়, সেই জন্য আমরা আমাদের নিজেদের উদ্যোগে, ছাত্রদলের উদ্যোগে আমরা যে তিনটা রাস্তায় তালের বীজ বপন করব, তার প্রথম দিন আজ আমরা শ্রীপুর সারঙ্গদিয়া থেকে আমতল যে রাস্তা, এই রাস্তায় আমরা 1000 তালের বীজ রোপণ করলাম। ইনশাল্লাহ এই ধারাবাহিকতাটা অব্যাহত থাকবে।